উনিশশো আটষট্টি সালে বাইশ রশি শিবসুন্দরী একাডেমিতে শিক্ষকতার মাধ্যমে তিনি কর্মজীবনে পা রাখেন। উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত ঢাকার উদয়ন বিদ্যালয়ে শিক্ষকতা করেন। পরে যোগদান করেন B D R Central Public School and কলেজে এবং এক পর্যায়ে সেখানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। এর মাঝে পঁচাত্তর সালে ইসলামী ফাউন্ডেশনেও কিছুদিন কর্মরত ছিলেন। পরবর্তীতে অন্যান্যদের সাথে নিয়ে নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেন মানারাত স্কুল অ্যান্ড কলেজ। সংগ্রাম মুখর জীবন পরিক্রমায় উনিশশো সাতাত্তর সালে বেগম সারোয়ার জাহানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পারিবারিক জীবনে তিনি দুই পুত্র আর চার কন্যা সন্তানের জনক। শত ব্যস্ততার মাঝেও পরিবারকে আগলিয়ে রাখতেন। তার নৈতিকতা আর আদর্শে উজ্জীবিত হয় পুরো পরিবার।
দাম্পত্য জীবনে উনি এত আমাকে সহযোগিতা করেছেন যে এটা আসলে ইসলামী বক্তৃতা বিবৃতিতে যেমন দিয়েছেন, উনি বাস্তব জীবনে সেটাই করেছেন। ছেলে মেয়েদের ব্যাপারে ছোট ছোট যখন ছিল বলতেন যে আমার জন্য কিছুই রান্না করতে হবে না, একটা তরকারি করে থুয়ে দিও, কিন্তু বাচ্চাদের জন্য কোনো অযত্ন হয় না, বাচ্চাদের দিকে খেয়াল করবা, আর ওদের খাওয়া দাওয়া ওদের যত্ন টত্ন যেন কোনো ত্রুটি হয় না, এইগুলো খেয়াল করবা। আর নিজের কাজ যদি নিজে করতে পছন্দ করতেন, এটা আমার জন্য অনেক সহজ হেল্পফুল ছিল। কারণ ওনার জুতাটা পর্যন্ত উনি বাইরে থেকে আসলে না মুছে আলনায় উঠাতেন না, কাপড়টার সাথে সাথে খুলে গরম পানি দিয়ে ভিজিয়ে দিতেন, অজু করার সময় সেটা ধুয়ে মেলে দিতেন। এই যে ছোটখাটো ব্যাপারগুলো ছিল, এগুলোর কারণে উনি মানে সাংসারিক জীবনে আমি ওনার সহযোগিতাই পেয়েছি। কখনো আর কোনো ভুল ত্রুটি হলে, কোনো অন্যায় হয়ে গেলে উনি জোরে কখনো ধমক দিয়ে কখনো কথা বলতেন না, খুব আস্তে করে বুঝায় বলতেন। এই ব্যাপারগুলো আসলে আমার জন্য খুবই সহায়ক ছিল এবং আমি ওনার উপরে সন্তুষ্টই ছিলাম। একবার তারা যুদ্ধ অপরাধী বলে, একবার মানবতা বিরোধী অপরাধী বলে। আসলে যুদ্ধের সাথে তো উনি জড়িত ছিলেনই না, আর এই ধরনের মানবতা বিরোধী কোনো অপরাধের সাথে উনি জড়িত ছিলেন না। কারণ একজন মানুষ যদি এগুলো করে থাকবে তাহলে গ্রামে অন্তত একটা কেস কিংবা একটা জিডি কিংবা একটা কোনো মামলা তো তার নামে থাকবে, কিংবা একটা মানুষ এসে তো আমার সামনে বলবে যে লোকটা এরকম এরকম। কখনো আমি ওনার মানে আমার বিবাহিত জীবনে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত আমি কখনো কারোর কাছ থেকে শুনি নাই। অনেকে বলে থাকে যে ইসলাম নারীদের অধিকার দেয় নাই, কিন্তু উনি ইসলামী আন্দোলনের একজন নেতা হিসাবে আমাকে পরিপূর্ণ মর্যাদা দিয়েছেন, আমার অধিকার দিয়েছেন, আমাকে কখনো অসম্মান করেন নাই। লাস্ট যেদিন দেখা করতে গেলাম সেদিন উনি রোজা ছিলেন, দেখি একটা টুলের উপরে বসে সেই গ্রিন টি খাচ্ছেন এক মগ, খুব নির্লিপ্তভাবে, খুব ধীর স্থির শান্ত চিত্তে চাটা খাচ্ছেন। উনি জানতেন যে ওই ওই দিন ওনার রায় কার্যকর হতে পারে, এরপরও ওনাকে ওইরকম প্রশান্ত চিত্তে চা খাওয়া দেখে আমি একটু অবাক হয়ে গেছিলাম। তো এটা আমার এখন ওই যে টুলের উপরে বসেছিল, এটা আমার চোখে চোখে ভাসে। তাছাড়া ওনাকে সবসময় একদম দৃঢ়চিত্তই দেখেছি, কখনো ভেঙে পড়তে দেখি নাই, বরং আরো তার ইমানের মজবুতি আরো বেড়েছে, এটাই আমি দেখেছি। এটা একটা বড় জিনিস, বড় শিক্ষা আমার জন্য। এবং ইসলামী আন্দোলনের কর্মীদের সবাই এটা এরকম হওয়াই উচিত।